লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম মুমিনিন। এরা মুমিনের দল, যদি কোনো মানুষ ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করে, আর তোমাকে আমি দায়িত্ব দিলাম, যদি তুমি ইমানদার হও তাকে বিচার করবে, তাকে বেতাঘাত করবে। এই বেত্রাঘাত করতে গিয়া যদি তোমার দিলের মধ্যে বিন্দু পরিমাণ মায়া আসে, তাহলে তুমি ইমানদার হতে পারো না। কথা বলেন, তাহলে এত মায়া কান্না কেন? যে আমার বোনকে ধর্ষণ করবে তার প্রকাশ্যে আমি ফাঁসি চাই, ঠিক কিনা? যে আমার দেশের মুসলমানদের প্রতি আগ্রাসন চালাবে, সন্ত্রাসবাদ চালাবে, চুরি করবে, ডাকাতি করবে, রাহাজানি করবে, আমরা তার ফাঁসি চাই, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। দ্বীন ইসলামের শত্রুরা।
প্রিয় ভাইরা আমার, ইসলামী রাজনীতি বুঝতে হবে। আমরা বারবার দেখেছি আমাদের দেশের মধ্যে ছয় বছরের শিশু ধর্ষণ হয়েছে, কথা বলেন, বৃদ্ধা ধর্ষণ হয়েছে। আমরা দেখেছি স্কুলের মধ্যে স্কুলের মাস্টার ছাত্রীকে ধর্ষণ করেছে। এদেশের মধ্যে আমরা দেখেছি ইমাম সাহেবদের প্রতি মসজিদের মধ্যে ঢুকে অত্যাচার, গায়ে হাত তোলা হয়েছে। আমরা দেখেছি এদেশের মধ্যে ওলামায়ে কেরামদেরকে অন্যায়ভাবে জেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা দেখেছি এদেশের তাফসীর মাহফিল বন্ধ করে দেওয়ার পায়তারা চলেছে, ঠিক কিনা? আমরা সেগুলোর বিরুদ্ধে। আমরা বলি না আপনারা দেশ বন্ধ করে দেন, আমরা বলি আপনার এই দেশের ক্ষমতা আপনি রাখেন, কিন্তু এই ক্ষমতার মধ্যে আমার কোরআনের আইনগুলো বাস্তবায়ন করে দেন, কোরআনের আইন বাস্তবায়ন করে দেন। আমরা বলি না আপনারা ক্ষমতা ছেড়ে দেন। আমরা হুজুররা আমরা কোরআন হাদিস পড়বো, পড়াবো, মানুষকে দিনের দাওয়াত দেব। আমরা কাউকে ক্ষমতায় নামাইতে চাই না, উঠাইতে চাই না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে। যদি কোনো নাস্তিক কোরআনকে মাইনাস করার স্বপ্ন দেখে, আমরা তার গর্দান মাইনাস করে দেবো, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামার শত্রুরা, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
প্রিয় ভাইয়েরা আমার, তাফসিরের মধ্যে আল্লাহ কি বললেন? লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জোরাজুরি আছে? কথা বলেন। এই যে যেই কথাগুলো আমি বললাম, এগুলো প্রয়োজন আছে না নাই? তাহলে আপনারা তো অলরেডি বুঝে গেছেন ইসলামী রাজনীতি দরকার। জোরাজুরি করতে হয়েছে আমার? জোরাজুরি করতে হয় না। কত সহজ দেখেন। এভাবে যদি আপনি নিজে তাফসির পড়েন, আপনিই কালকে বলবেন যে হুজুর যে কথাগুলো বলছে এটা দরকার আছে, আমার জন্য দরকার। আমার মা আছে, আমার বোন আছে, আজকে আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি তিলে তিলে রক্ত ঘাম ঝরিয়ে এরপরে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করালাম। আর একজন চান্দু বাবু ছুরি একটা নিয়ে এসে আমার কাছে চাঁদা আদায় করবে, আছে না নাই?
আমার বোন পর্দা সহকারে রাস্তায় বের হতে পারবে না। আমরা তার নিপাত চাই। আমরা বলি না কারোর বিরুদ্ধে, আমরা কাউকে টানতে চাই না, কিন্তু কেউ যদি আমার কোরআন টানতে চায় আমরা তাকে টানতে চাই। এজন্য মহান আল্লাহ বললেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, কাউকে জোরাজুরি করতে হবে না, কাউকে জোরে সরে কথা বলতে হবে না। ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, তারা নিজেরাই টের পাবে ইসলামের মূল্য আছে না নাই। কারণ আমার নবী যখন কালিমার দাওয়াত দেন নাই, তখন মক্কার মধ্যে একজন মানুষের মূল্য ছিল, সেই মানুষটার নাম ছিল আল আমিন। সেই মানুষটার নাম আল আমিন নাম যার ছিল তিনি আমাদের নবীজি। জানেন না আপনারা? সমাজের মানুষগুলো বলতো, না না না, সন্তান মা বাবাকে বিশ্বাস করে না, মা বাবা সন্তানকে বিশ্বাস করে না, কেউ কারোর কাছে আমানতদারিতাও রাখতে চায় না, কেউ কাউকে দুই পয়সা দিয়েও বিশ্বাস করে না। এমন একটা সময় চলতেছিল যখন স্বর্ণ গহনা, টাকা পয়সা, ধন দৌলত সব আইনা আমার নবীর কাছে জমা রাইখা দিত। আল্লাহু আকবার। এ বন্ধু, যখন আমার নবী কালিমার দাওয়াত দেন নাই, তখন রাস্তা দিয়ে যখন আমার নবী হেঁটে যাইতেন আর তাকায় দেখতেন একজন বৃদ্ধার মাথার মধ্যে বোঝা রয়েছে, আমার নবী বোঝাটা টান দিয়া নবীর মাথায় উঠাইয়া এরপর বলতেন, ভাই চলো আমি তোমার গন্তব্যে পৌঁছে। আমার নবীর কাছে অনেক কাফের আসতো, দেখতে আসতো, পরীক্ষা করার জন্য আসতো। ডাক দিয়ে বলতো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আজকে আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই। আমার নবী ডাক দিয়ে বলেন, ভাই আমার বাড়িতে মেহমান হইছো, আমার ভাগ্য অনেক ভালো। আমাদের দেশের মতো মেহমান না। আমার নবীজি মেহমান পছন্দ করতেন, কারণ মেহমান পছন্দ করার জন্য আমার আল্লাহ পয়গম্বর ইব্রাহিম নবীকেও আদেশ করেছিলেন। কারণ ইব্রাহিম নবীর একটা আদর্শ ছিল, সেটা হলো তিনি মেহমান ছাড়া কখনোই খানা খাইতেন না, মেহমান ছাড়া খানা খাইতেন না। একদিন দেখা গেল ইহুদি আইসা ইব্রাহিম নবীর সঙ্গে যুক্ত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, তুমি কে? মান আনতা মিন আইনা জিতা। পরিচয় দিল। ডাক দিয়ে বলে, আমি তো ইহুদি। বলে, না না, তোমাকে আমি খাবার খাওয়াইতে চাই না, তোমাকে খাবার খাওয়াবো না, তুমি তো বিধর্মী। একথা বলার পর যখন দস্তরখান থেকে উঠে গেলেন, কিছু দূর যখন চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠায় বললেন, খলিল, তুমি যাকে সরায় দেছো, তুমি তো এক বেলা খাওয়াইতে চাও নাই, আর আমি আল্লাহ দৈনিক অসংখ্য অগণিত ইহুদিকে খাবার খাওয়াই।
তুমি একবার খাওয়াইতে চাও নাই, কিন্তু আমি আল্লাহর সিফাতের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ দৈনিক কত বেঈমান নাফরমানকে খাওয়াই, কত বেঈমান জীবনে এই জবানটা দিয়ে আল্লাহ বলে স্বীকার করে নাই, কত বেঈমান আছে আমার আল্লাহর তিন বেলা গালি দেয়, কত নাফরমান আছে মসজিদও চিনে না, কোরআনও চিনে না, আলেমও চিনে না, মাহফিলও চিনে না রে বাবা। এমনও নাফরমান আছে জিন্দেগিতে কোনোদিন পশ্চিম দিকেও ফিরে নাই, তবু আমার আল্লাহ ওই বেঈমানরে তিন বেলা গরম ভাত খাওয়ায়। সমাজের মধ্যে এমনও মানুষ আছে রে ভাই, যেই মানুষটা আল্লাহর নাম শুনলে গালি দেয়, কোরআনের মাহফিল শুনলে গালি দেয়, আমার আল্লাহ বলেন বান্দারে তবু তোকে আমি খাওয়াবো। তুই এই চোখ দিয়ে কতবার জেনা করছো, উলাঙ্গা বেহায়াপনা, কত অশালীন অশ্লীলতা তাকায় তাকায় দেখছো, আমি আল্লাহ তোর চোখ দুইটা বন্ধ করে দেই নাই। দুনিয়ার মধ্যে যদি কারেন্টওয়ালা তিন মাস পর্যন্ত কারেন্টের বিল পরিশোধ না করে, মিটারওয়ালা এসে আর ধৈর্য করবে না, ধৈর্য দেখাবে না, মহব্বতও দেখাবে না, সঙ্গে সঙ্গে তারটা কেটে দেবে, ঠিক কিনা? গ্যাস লাইনওয়ালা এসেও গ্যাসের লাইনটা কেটে দিবে। কিন্তু বন্ধু চিন্তা করে দেখো, তিন মাস নয়, তিন বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত এই চোখ দিয়ে কোরআনের দিকে তাকাও নাই, এই জবান দিয়ে আমার আল্লাহর জিকিরটা করো নাই, এই জবানটা দিয়ে আমার আল্লাহকে ডাকো নাই, আল্লাহ এত নিয়ামত খাওয়াইছো রে মালিক, এত নিয়ামতের বাহাদুরি করতে দিছো, এত নিয়ামত তুমি আমার জন্য রেডি রাখছো আল্লাহ, এত কিছু তুমি আমার দিছো মালিক, তোমার শুকরিয়া করি। এরকম করোনায় তিন মাস, তিন বছর, পঞ্চাশ বছর, কারোর বা ষাট বছর হয়ে গেল রে বাবা। আমার আল্লাহ কোনোদিন ওই মিটারওয়ালার মতো কোনোদিন কোনো কর্মী পাঠায় নাই তোমার চোখের লাইনটা। এই জবান দিয়ে কত গালি গালাজ করছো, কত মানুষের বিরুদ্ধে বলছো, কোরআনের বিরুদ্ধে বলছো, মাহফিলের বিরুদ্ধে বলছো, আলেমদের বিরুদ্ধে বলছো, তবু আমার আল্লাহ এই গলার সাউন্ডটা কোনোদিন বন্ধ করে দেয় না। এই পাও দিয়ে হেঁটে হেঁটে কত গানের মঞ্চের মধ্যে গেছো, কত অশালীন বেহায়াপনার মধ্যে ঢুকছো, আমার আল্লাহ কোনোদিন এই পায়ের শক্তিটা বন্ধ করে দেয় নাই। এই জন্য বন্ধু আমার, আল্লাহ বলেন বান্দা যত নাফরমানি করো না কেন, এই জবানটা যতদিন চালু থাকবে, এই হাত দুটা যতদিন সবল থাকবে, পাও দুটা যতদিন চলবে, অতদিন পর্যন্ত আমার নিয়ামত খাও, কোনোদিন কেউ বাধা দিবে না। কত দয়াময় আল্লাহ, যত বড় খাও আমি আল্লাহ আমি আল্লাহ রাজ্জাক, আমার খাজানার মধ্যে কমতি নাই। কত খাইবে রে বান্দা, কত খাইবে, কোনদিন খেয়ে শেষ করতে পারবা না। বলেন তো, বলেন তো, এই সমুদ্রের পানি যত খায়, যত খরচ করে, কোনোদিন কমে নাকি বাড়ে? আগুন যত আমরা খরচ করি কমে না বাড়ে? মানুষ যত বাড়তেছে অক্সিজেনের প্রয়োজন তত হইতেছে, কিন্তু বাতাস বাড়ায়া দেন কে? আল্লাহ বলেন, বান্দা যত চাও তত পাইবা।